বায়াতের অর্থ হলো রবের নিকট শপথ করা, শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ আঁকড়ে ধরা। বায়াতের অর্থ হলো রবের নিকট শপথ করা, শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ আঁকড়ে ধরা। যদি তুমি বায়াত নিয়েও কাটাও তোমার সুখের জীবন, যদি তুমি বায়াত নিয়েও কাটাও তোমার সুখের জীবন, তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? বায়াতের অর্থ হলো দিন কায়েমের সুযোগ খোঁজা, জীবনের সকল কাজে খালেস মনে দিনকে বোঝা। বায়াতের অর্থ হলো আন্দোলনে শরিক হওয়া, অপরের মন মগজে দিনের দাওয়াত পৌঁছে দেয়া। যদি তুমি না করো তা মিছেই তবে সব আয়োজন, যদি তুমি না করো তা মিছেই তোমার সব আয়োজন, তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? বায়াতের অর্থ হলো লক্ষ মুমিন একত্রিত, তাদের ওই মন মগজে দিনের বিধান প্রতিষ্ঠিত। বায়াতের অর্থ হলো ভরসা কেবল এক আল্লাহ, হৃদয়ে উঠবে বেজে জিহাদ ফি সাবিলিল্লাহ। যদি করো বায়াত নিয়েও নাফরমানির সেই আচরণ, যদি করো বায়াত নিয়েও নাফরমানির সেই আচরণ, তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? বায়াতের অর্থ হলো জীবনকে উৎসর্গ করা, বিনিময়ে রবের থেকে জান্নাতি মুকুট পরা। বায়াতের অর্থ হলো সইতে হবে ঘাত প্রতিঘাত, বায়াতের বাঁধন ছাড়া মৃত্যু হবে জাহিলিয়া। যদি তুমি সংবিধানে দিন ইসলামের চাও আগমন, যদি তুমি এই জমিনে দিন ইসলামের চাও আগমন, যদি তুমি বাংলাদেশে দিন ইসলামের চাও আগমন।
তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার খুব প্রয়োজন। তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার খুব প্রয়োজন। তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার খুব প্রয়োজন। বায়াতের অর্থ হলো রবের নিকট শপথ করা, শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ আঁকড়ে ধরা। বায়াতের অর্থ হলো রবের নিকট শপথ করা, শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ আঁকড়ে ধরা। যদি তুমি বায়াত নিয়েও কাটাও তোমার সুখের জীবন, যদি তুমি বায়াত নিয়েও কাটাও তোমার সুখের জীবন, তাহলে বন্ধু তোমার বায়াত নেয়ার কি প্রয়োজন? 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 আসসালামু আলাইকুম।